দেশ মানে তো আপন ঘরে আপন জনের বাস, এক বন্ধুর কাঁধের ওপর আর কারো নিঃশ্বাস। দেশ মানে তো নানা ভাষায় নিবিড় ভালোবাসা, অজানাকে জানার বলে অজান স্রোতে ভাষা। নানা ধর্ম নানা বর্ণ নানা রকম বেশ, নানা ভাষায় এক সুরে গান, সেই তো আমার দেশ। দেশ মানে তো বাংলাদেশের কন্যাকুমারিকা, কাচার গচ্ছ হয়ে গলার ললন্তিকা। দেশ মানে তো সোন ভোরের টরি, মন কল্যাণ শিশির ভেজা শিউলি ফুলে সিক্ত আলোর স্নান। আমার মধ্য বাজবো আমি স্বাধীনতার রেশ, অনেক আমির অমরাবতী দেশের মধ্য দেশ।